Hello and welcome to Skill Bangla. Pakistan ইন্ডিয়াকে রিটালিয়েট করার জন্য শিমলা চুক্তি রদ করে দিয়েছে এবং যুদ্ধের হুঙ্কার দিচ্ছে। তো এর total history academic point of view থেকে আমরা টোটালটা শান্ত মাথায় আলোচনা করে দেখব শিমলা চুক্তি কি ছিল, পাকিস্তান এক্স্যাক্টলি কি কি রদ করেছে, তার ফলে ভারতের কি কি অসুবিধা হবে এবং ভারতবাসীর এই মুহূর্তে কি দায়িত্ব, এই চারটে পয়েন্ট। প্রথম কথা, উনিশশো একাত্তর সালে আমরা সবাই আশা করি ইতিহাসে পড়েছি বাংলাদেশ স্বাধীন হয় এবং বাংলাদেশকে স্বাধীন করার জন্য সেই সময়ে ভারত প্রচণ্ডভাবে অ্যাক্টিভলি যুদ্ধে শুধু থাকেনি, যুদ্ধ পুরো লিড করেছে। তিরানব্বই হাজার সেনা সহ পাকিস্তানি সেনাবাহিনী ইন্ডিয়ার কাছে আত্মসমর্পণ করে। সেই সময় ইন্ডিয়া উদারতা দেখিয়ে সেই তিরানব্বই হাজার সেনাবাহিনীর প্রতি সম্মান দিয়েছে, কাউকে অসম্মান করেনি, মারধর করেনি, অত্যাচার করেনি, সম্মানের সঙ্গে তাদেরকে আবার পাকিস্তানের হাতে প্রত্যর্পণ করে দিয়েছে। ইন্ডিয়ার ভুল উদারতা দেখানো। পরের বছর পাকিস্তানকে ডেকে ইন্ডিয়া simla agreement করে। সেই সময়কার আমাদের প্রধানমন্ত্রী ছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী এবং ওদের দেশ সেই সময় লিড করছিল জুলফিকার আলী ভুট্টো। উনিশশো বাহাত্তর সালে ইন্ডিয়ার সিমলাতে বসে প্রধানমন্ত্রী আমাদের দেশের, তার সঙ্গে জুলফিকার আলী ভুট্টো ওদের দেশের যিনি রাষ্ট্রনায়ক, তার simla agreement সাইন হয়। সিমলা এগ্রিমেন্টে কি বলা হয়েছিল? এই যে চুক্তিটা হয়েছিল ইন্দিরা গান্ধীর এবং জুলফিকার আলী ভুট্টোর, তিনটে কথা বলা হয়েছিল। ইন্দিরা গান্ধী ভারত উদারতা দেখিয়ে তাদেরকে ক্ষমাও করে দেয়, ছেড়েও দেয় তিরানব্বই হাজার সৈন্যকে এবং ডেকে একটা চুক্তি করে যে আমাদের মধ্যে আর যেন টেনশন না থাকে, এবার যেন শান্তি আসে। তিনটে কথা বলা হয়েছিল। নাম্বার ওয়ান, যে আমাদের মধ্যে যা যা ডিসপিউট আছে বা ভবিষ্যতে থাকবে, যেমন কাশ্মীর নিয়ে আছে, আমরা বাইল্যাটারালি মেটাবো, মানে তোমরা আর আমরা আলোচনা করেই মেটাবো, এর মধ্যে রাশিয়া, আমেরিকা এদের কাউকে ডাকার দরকার নেই। সেই সময় পৃথিবীতে মহাশক্তিধর হিসেবে ছিল ইউএসএসআর এবং আমেরিকা। দু নম্বর কথা বলা হয়েছিল যে আমরা সবসময় পিসফুল নেগোসিয়েশন করব, শান্তিপূর্ণভাবে বৈঠক করে সবকিছু মেটাবো। তিন নম্বর বলা হয়েছিল আমাদের যে লাইন অফ কন্ট্রোল আছে কাশ্মীরে, যে এই লাইনটাকে আপাতত আমরা বর্ডার ধরে চলবো, এর এপারে আমরা, ওপারে তোমরা, এটাকে আমরা রেসপেক্ট করব সবাই, আমরা কেউ আপাতত লাইন অফ কন্ট্রোল ভায়োলেট করব না। ভাবো, ইন্ডিয়া যুদ্ধে জিতেছে, ইন্ডিয়ার হাতে পুরো পাওয়ার, ইন্ডিয়া দুই থাবড়া মেরে বলতে পারতো লাইন অফ কন্ট্রোল ফন্ট্রোল বুঝি না, কাশ্মীর আমার, তিরানব্বই হাজার সৈন্য আমাদের আন্ডার, মানে পুরো ক্যাপচার, ইন্ডিয়ার জেলে রয়েছে সেই সময়। ইন্ডিয়া তবু বলল যে না, সব শান্তিপূর্ণভাবে আলোচনা করে হবে। ভদ্রতা করেছে ইন্ডিয়া, যেটা যুগ যুগ ধরে ভারতবর্ষ করে এসছে।
এবার সেই শিমলা চুক্তি, সেই শিমলা চুক্তি পাকিস্তান এখন দেখেছে ইন্ডিয়া তো একের পর এক স্টেপ নিচ্ছে আন্তর্জাতিক মঞ্চে। এবার ওদের নিজের দেশের জনগণ তো খেপে যাচ্ছে যে ইন্ডিয়া একের পর এক আমাদের গালে থাপ্পড় মারছে, ডিপ্লোম্যাটিক্যালি চুক জল আটকে দিচ্ছে, আমার সরকার কি করছে? তো নিজের দেশের জনগণকে তো বোঝাতে হবে আমরাও বিশাল বড় হনু, আমরাও বিশাল স্টেপ নিচ্ছি। সেই জন্য ওরা বলেছে আমরা শিমলা চুক্তি বয়কট করে দিয়েছি। বাহ, শোনো, শিমলা চুক্তি বয়কট করে কি ওরা তিসমার খান হয়ে গেছে, ইন্ডিয়া কি বিপদে পড়বে। নাম্বার ওয়ান, ওরা বাইল্যাটারাল আলোচনার জায়গায় চায়না, ওআইসি কান্ট্রিজ, ইউএন এইসব জায়গায় ইস্যু তুলবে এখন থেকে, তাই তো? তা ওরা কবে বাইল্যাটারাল আলোচনা করতো? ওরা তো ইউএনএ গিয়ে রোজ কাশ্মীর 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 করে কুমিরের কান্না কাঁদতো, আর আমাদের আইএফএস অফিসাররা একদম ডেটা দিয়ে জবাব দিত, মুখ কালো করে আবার বাড়ি চলে যেত। তো বাইলেটারাল তো রাখেইনি ওরা কোনোদিন। তো চীন এসে ওআইসি কান্ট্রি এসে আমাদের কি বকা দেবে? ওআইসি কান্ট্রির সঙ্গে ইন্ডিয়ার সব থেকে ভালো সম্পর্ক। ওরা ভাবে যে ওআইসি কান্ট্রির মধ্যে মুসলিম জনসংখ্যা অধ্যুষিত দেশ আছে, তো মুসলিম বলে পাকিস্তান, ওরাও মুসলিম, মুসলিম মুসলিম সাপোর্ট করে দেবে। আরে পাগল নাকি? সৌদি আরব, ইউএই ইন্ডিয়ার প্রচন্ড ক্লোজ, আর মুসলিম সেন্টিমেন্ট নিচ্ছে। তোমার দেশের থেকে বেশি মুসলিম আমার দেশে থাকে। পাগল, পাঁচশো বছর আগে পড়ে আছে যে মুসলিম বলে মুসলিমদের সাপোর্ট করে দেবে ওআইসি কান্ট্রি। কোনোদিন করবে না, আন্তর্জাতিক মঞ্চে ওইভাবে কিছু হয় না, ঠিক আছে? পিসফুল নেগোসিয়েশন, আমি এখানে হা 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 লিখে রেখেছি, ঠিক করেছি তো? পিসফুল নেগোসিয়েশন ওরা কবে করেছে? ওরা তো সুযোগ পেলেই আমাদের দেশের ছেলে মেয়েদের লক্ষ্য কি? হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আমাদের দেশের সব ছেলে মেয়েদের এই প্রজন্মের লক্ষ্য কি? যে ভালো করে এডুকেশন নিতে হবে, চাঁদে যাব, মঙ্গলে যাব, ইন্ডিয়ার ইসরো থেকে, ঠিক আছে, ডিআরডিও সব অত্যাধুনিক অস্ত্র তৈরি করবে। সাধারণ ইন্ডিয়ানের লক্ষ্য কি? আমি কলকাতা ছেড়ে বাঙ্গালোর যাব, নয়ডা যাব, চাকরি করব। যারা ইঞ্জিনিয়ারিং ইত্যাদি নিয়ে পড়াশোনা করছে তাদের লক্ষ্য কি? আমি বিদেশে যাব, বড় জায়গায় পোস্টেড হব। ওদের লক্ষ্য হ্যাঁ কাশ্মীর যাব, জঙ্গি তৈরি করে কাশ্মীর পাঠাবো। What a great target! এরা দেশের লক্ষ্য হচ্ছে জঙ্গি পাঠাবো কাশ্মীরে, অ্যাচিভমেন্ট। তো নেগোসিয়েশন তো ছিলই না পিসফুল, তুমি চুক্তি রদ করে কি এমন হলো আমাদের? আর তিন, এলওসি। এলওসি ওরা বলছে যে এলওসি আমরা আর মানবো না, লাইন অফ কন্ট্রোল। তার মানে ওরা সোজাসুজি যুদ্ধের হুমকি দিচ্ছে যে আমরা লাইন অফ কন্ট্রোল পার করেও অ্যাকশন নেব। এসো, ইন্ডিয়ান আর্মি রেডি আছে, অত্যাধুনিক অস্ত্র সমেত বসে আছে তোমাদের welcome করার জন্য, এসো। লাইন অফ কন্ট্রোল মানবে না।
আর কি করেছে? শিমলা চুক্তি ছিল এটা, যেটা বললাম, ও কোনো কাজের জিনিস না, বাদ দাও। যেটা আমাদের সমস্যা ওরা পাকিয়েছে সত্যি করে, যেটা নিয়ে আলোচনা করা দরকার। দেখো, অকারণে গ্যাস খাওয়ানো কথা বলবো না যে ইন্ডিয়া একদম সুপিরিয়ার, আমাদেরও কোথাও প্রবলেম হবে, আমরাও কোথাও এক পা হয়তো পিছিয়ে আসতে হবে, প্র্যাকটিক্যালি ভাববো আমরা। ওরা আমাদের এয়ার স্পেস ব্লক করে দিয়েছে, এটা একটা গন্ডগোল ওরা পাকিয়েছে। মানে ধরো এটা ইন্ডিয়া, এইসব জায়গায় ইউরোপ আছে মোটামুটি, এইখানটা পাকিস্তান আছে, তাই তো? আমাদের প্লেনগুলো সব পাকিস্তানের ওপর দিয়ে ইউরোপে যেত, তো ওরা বলেছে পাকিস্তানের ওপর দিয়ে আমাদের কোনো প্লেন যেতে দেবে না। এটা একটা আমাদের প্রবলেম হয়েছে। বাট এটা ইন্ডিয়া আগেই বুঝে গেছিল, সেই জন্য কি হয়েছে, মোদিজি সৌদি আরব গেছিল, ঠিক আছে, যেটা বললাম ওআইসি কান্ট্রির সঙ্গে সৌদি আরবিয়া থেকে শুরু করে ইউএই সবার সঙ্গে ইন্ডিয়ার অসাধারণ রিলেশন, রাইট? ধর্ম কখনো, সৌদি আরবের বেশিরভাগ মানুষের ধর্ম ইসলাম, আমার দেশের প্রচুর মানুষের ধর্ম ইসলাম, বেশিরভাগ মানুষের ধর্ম হিন্দু। ধর্ম কখনো বন্ধুত্বের পথে বাধা হয় না, ধর্ম বন্ধুত্বের পথে সহায়ক হয় বরং। তো সৌদি আরবও একটা গ্রেট নেশন, ইন্ডিয়াও গ্রেট নেশন, তাদের মধ্যে বন্ধুত্বই হবে। ধর্ম নিয়ে রাজনীতি করে হতভাগা পাকিস্তান, যা যা হোক যা বলছিলাম। তো মোদিজি পাকিস্তানের ওপর দিয়েই কিন্তু সৌদি গেছিল, কিন্তু যেই মুহূর্তে মোদিজির কাছে খবর যায় এবং পাহেলগামে এইরকম অ্যাটাক করেছে পাকিস্তান, মোদিজি কিন্তু ব্যাক করে এইখান দিয়ে, পাকিস্তানের নিচ দিয়ে, মানে সমুদ্রের ওপর দিয়ে ব্যাক করে, গুজরাট দিয়ে ইন্ডিয়াতে ঢোকেন উনি। উনি আসেনই পাকিস্তানের এয়ারলাইন মানে এয়ার স্পেসের ওপর দিয়ে, ওরা তো ব্লক আজকে করেছে, মোদিজি আগের দিনই আসেনি। তো ইন্ডিয়া এখন থেকে কি করবে, ইন্ডিয়া সমস্ত ফ্লাইটগুলোকে পাকিস্তানের নিচ দিয়ে সমুদ্রের ওপর দিয়ে নিয়ে গিয়ে চলে যাবে এদিকে। তাতে করে এমন নয় যে ইন্ডিয়া থেকে কেউ আসতে পারবে না, ইন্ডিয়া থেকে কেউ যেতে পারবে না, যেটা আমাদের হবে, এইখানে কম ডিস্টেন্স হতো, এখানে ডিস্টেন্সটা বেড়ে গেল, আমাদের তেল খরচ বেশি হবে ফ্লাইটের, ফ্লাইটের টিকিটের দাম বেড়ে যাবে। হ্যাঁ, বিশাল ক্ষতি করে দিয়েছে ইন্ডিয়ার। ঠিক আছে, এটা একটু ক্ষতি মানছি, বাট will handle ইট, বিশাল বড় কিছু নয়, ইন্ডিয়া এটার জন্য সবসময় তৈরি থাকে, ঠিক আছে। তো এই একটাই মানে অ্যাজ সাচ ইন্ডিয়াকে ওই চোট পৌঁছানোর মতো কাজ এরা করেছে, বাকিগুলো তো হাহাওয়ালা জিনিস। ওরা নিজের দেশের জনগণকে বলেছে আমরা বর্ডার ক্লোজ করে দিয়েছি। আরে পাগলা, বর্ডার তো মোদিজি আগের দিনই ক্লোজ করে দিয়েছে, বর্ডার ওরা কি ক্লোজ করবে? ওদের বর্ডার খোলা থাকলে আমাদের টেনশন, জঙ্গি ঢুকে যায়। বর্ডার ক্লোজ করে দিয়েছে, ইন্ডিয়া থেকে যেন লোকজন বসে আছে ওদের দেশে ঢোকার জন্য।
ট্রেন ক্লোজ করে দিয়েছে ওরা, ভালো করেছিস বাবা, তোমার দেশের কাউকে চাই না আমাদের এখানে। আচ্ছা, থার্ড পার্টি ট্রেড ক্লোজ করে দিয়েছে, মানে ইন্ডিয়া থেকে কোনো জিনিস হয়তো ইরানে গেল বা আফগানিস্তানে গেল বা ইউরোপে গেল, ওখান থেকে হয়তো আবার পাকিস্তানে আসছে, পাকিস্তান বলছে নেবো না, ইন্ডিয়া থেকে কোনো জিনিস এলে নেবো না, নিতে হবে না, না খেয়ে মর। ইন্ডিয়ার সঙ্গে ওরা পুরো ট্রেড ক্লোজ করে দিয়েছে। তো ইন্ডিয়ার কি কি সমস্যা হলো? ওদের দেশেই মেডিসিন যেত আমাদের দেশ থেকে, আমরা ওদের থেকে মেডিসিনও নিই না, কোনো খুব একটা দরকারি জিনিসও আসে না আমাদের। নিজের দেশের লোকরা এবার অসুস্থ হলে ওষুধ না পেয়ে মরবে, বিদেশ থেকে ওষুধ কিনে আনবে অনেক বেশি টাকা দিয়ে। ইন্ডিয়ার ওষুধ অনেক বেশি সস্তা সারা পৃথিবীতে। নিজের পায়ে নিজে কুড়ুল মারছে বলে নিজের জনগণকে বলছে ট্রেড ক্লোজ করে দিয়েছি। আর জনগণও অশিক্ষিত, না আচ্ছা ট্রেড ক্লোজ করে দিয়েছি। আরে ট্রেড ক্লোজ করে নিজেদেরই বিপদ হয়েছে। আর পাকিস্তান বলেছে আমরা ডিপ্লোম্যাটিক ডাউনগ্রেডিং করব। ডিপ্লোম্যাটিক ডাউনগ্রেডিং মানে বলেছে আমরা আমাদের এম্বাসিতে ইন্ডিয়ার তিরিশ জনকে রাখতে দেবো, এর বেশি রাখতে দেবো না। আরে ইন্ডিয়াই এটা কালকে বলেছে যে আমরা পঞ্চান্ন থেকে তিরিশ করে দেবো, ওটাকেই কপি করে ওরা বলছে আমরাও ডিপ্লোম্যাটিক ডাউনগ্রেডিং করেছি। ওটুকু তো করতেই হবে নিজের মুখ রক্ষা করতে, নিজে থেকে কি করেছো ভাই? তো এই হলো এরা, এটা ব্যাপার, এই করেছে, ঠিক আছে, ঘাবড়ানোর কিছু নেই, ফ্লাইটের টিকিটের দাম বাড়বে আর কিচ্ছু হবে না, বাকি ভালো করেছে যা করেছে, আমাদেরই কাজ করে দিয়েছে। এর ফলে কি হবে যেটা আসল কাজের কথা, পাকিস্তান আন্তর্জাতিক মঞ্চে আরো আইসোলেটেড হয়ে যাবে। সমস্ত দেশ, ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, এশিয়ার বাকি দেশ, অলমোস্ট সমস্ত দেশ ইন্ডিয়াকে রেসপেক্ট করে। তারা জানে ইন্ডিয়া উগ্রপন্থীদের দেশ নয়, ইন্ডিয়াতে সর্বধর্মের মানুষ শান্তিতে বসবাস করে, ইন্ডিয়াতে সায়েন্টিস্ট তৈরি হয়, বড় বড় দার্শনিক তৈরি হয়, প্রফেসর ডক্টর তৈরি হয়। পাকিস্তানে কি তৈরি হয়? World knows it, right? তো পাকিস্তান ইন্ডিয়ার সঙ্গে যেটা করছে তাতে করে লোকজন পাকিস্তানের সঙ্গে মানে বিদেশ আরো দূরত্ব তৈরি করে নেবে, যে ছ্যাঁচড়ামো করছি, এর সঙ্গে থাকলে আমার বদনাম হবে। ইউএই, সৌদি দুটো খুব ইম্পর্টেন্ট দেশ মধ্যপ্রাচ্যে, তারা পাকিস্তানের সাপোর্ট থেকে আরো সরে যাবে। ইউএই, সৌদি আরবিয়া প্রচন্ড পরিমাণে এখন ইন্ডিয়ার সঙ্গে ক্লোজ, তারা দেখছে, মানুষজন তো দেখবে যে কে ভদ্র মানুষ কে অভদ্র মানুষ, আরো দূরত্ব তৈরি হবে পাকিস্তানের। Karachi stock market already fall করতে শুরু করেছে। আমাদের যেমন বোম্বে স্টক মার্কেট আছে, ওদেরও করাচি স্টক মার্কেট আছে। করাচি স্টক মার্কেট আরো ডাউন যাবে, ওদের দেশের ইকোনমি নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মারলেও বরবাদ হয়ে যাবে।
এবার যেটা খুব ইম্পর্টেন্ট কথা, চার নাম্বার পয়েন্ট আমি বলেছিলাম যে আমাদের দেশের নাগরিকদের এখন কি কর্তব্য এবং কি বড় গেম প্ল্যানটা চলছে বোঝার চেষ্টা করো। এটা খুব ইম্পর্টেন্ট, আমি আমার সমস্ত ছাত্রছাত্রীকে রিকোয়েস্ট করব। তিনশো সত্তর ওঠার আগে কাশ্মীরে চল্লিশ হাজার পর্যটক যেত, তিনশো সত্তর ওঠার পরে কাশ্মীরে পর্যটক গেছে তিরিশ লক্ষ। জাম্পটা বুঝতে পারছো? কাশ্মীরে পর্যটক কেন গেছে? এক, ইন্ডিয়ান আর্মিকে স্যালুট, তারা এত সুন্দরভাবে প্রোটেক্ট করে রেখেছিল এতদিন, জঙ্গি আক্রমণ কমেছে, মানুষের মনে সাহস এসছে। ইন্ডিয়ান গভর্নমেন্ট প্রচুর ইনফ্রাস্ট্রাকচার, ব্রিজ, রেলওয়ে, রাস্তাঘাট বানিয়েছে, মানুষের যাওয়া সহজ হয়েছে। এবং কাশ্মীরিদের স্যালুট, তাদের মধ্যে লোকাল যে সমস্ত লোকজন টেরোরিস্টদের সঙ্গে যুক্ত ছিল তারা তাদেরকে ধরিয়ে দিয়েছে পুলিশকে, আর্মিকে। এবং কাশ্মীরিরাও একদম যারা মনে প্রাণে ইন্ডিয়ান অবশ্যই, তারা একসঙ্গে গ্রোথে বিশ্বাসী। তো ওখানে ট্যুরিজম মারাত্মক ডেভেলপ করে যায় কয়েক বছরে, তিরিশ লাখ ট্যুরিস্ট গেছে। ট্যুরিস্ট গেলে কি হয়, ইকোনমি বেড়ে যায় কোনো জায়গার। এখন পেহেলগামে তো কোনো অফিস নেই, কোনো ফ্যাক্টরি নেই, তো ওখানকার লোকে খাবে কি? এই যে আমি ধরো ঘুরতে যাচ্ছি, আমি গিয়ে কোনো হোটেলে থাকবো, কাশ্মীরিদের কোনো হোটেল হবে, ওদের ইনকাম হবে। আমি গিয়ে কিছু খাবো, ওদের ওখান থেকে কিনে খাবো, ওদের ইনকাম হবে। আমি ওখানে গিয়ে কোনো গাড়িতে ঘুরবো, ওদের ওখানকার ড্রাইভার, কোনো ইনকাম হবে। তো কাশ্মীরের ইনকাম মারাত্মক জাম্প করে যায় এবং সরকার ইনফ্রাস্ট্রাকচারও মারাত্মক ডেভেলপ করে দেয়। বন্দে ভারত রেল জাস্ট উদ্বোধন ছিল কাশ্মীরে, কাশ্মীর ডেভেলপ হওয়ার মারাত্মক পথে চলে গেছিল। সৌদি আরব, ইউএইর মতো দেশ থেকে কাশ্মীরে প্রচুর টাকা ফান্ডিং আসার ঘোষণা হয়ে গেছিল, কাজও হয়তো অনেকটা শুরু হয়েছে। জি টোয়েন্টি সামিট হয়েছে কাশ্মীরে। সারা পৃথিবীর কাছে কাশ্মীর একদম একটা অসাধারণ টুরিস্ট স্পট হাব হিসেবে গড়ে উঠছিল। ঠিক যেরকম গোয়া, ঠিক যেরকম সিঙ্গাপুর, ঠিক যেরকম মালদ্বীপ, ঠিক যেরকম সুইজারল্যান্ড, তাদের ওপর দিয়ে যেতে পারতো কাশ্মীর, যাবেও। কাশ্মীরে যখন টাকা এসে গেছে, ইনফ্রাস্ট্রাকচার এসে গেছে, তো কি এসে গেছে? শান্তি। মানুষ নিজের কাজ করে, শান্তিতে ঘুমোয়। আমরা কলকাতায় বা ওয়েস্ট বেঙ্গলে যেরকম থাকি জেনারেলি, অফিস করি, কাছারি করি, ব্যবসা করি, বাড়ি যাই, শান্তিতে থাকি। যখন ঘুমোই, কারণ মনে হয় রাতে তো এটা মনে হয় না যে এই বোম পড়তে পারে, এই টেরোরিস্ট অ্যাটাক হতে পারে। আমাদের জেনারেলি ওয়েস্ট বেঙ্গলে মনে হয় না এরকম। তো এইরকম পরিস্থিতি কাশ্মীরে চলে এসেছিল। এবার পাকিস্তান কি চাইবে? দেখো, দুটোই তোমার লক্ষ্য হতে পারে। এক, নিজের উন্নতি, আর দুই, আমার উন্নতি তো হবে না, প্রতিবেশীকে কাঠি করি। পার্ডন my language, বলতে বাধ্য হলাম। পাকিস্তান ইন্ডিয়ার টার্গেট কি? আমার দেশের উন্নতি।
আর এর মধ্যে হিন্দু মুসলিম নেই। ইন্ডিয়াতে কোনো মুসলিম পরিবারে, দরিদ্র পরিবারে কোনো ছেলে জন্মালে সে পরবর্তীকালে হয় ডক্টর এপিজে আব্দুল কালাম, দেশের রাষ্ট্রপতি, গ্রেট সায়েন্টিস্ট। পাকিস্তানে কোনো দরিদ্র পরিবারে, ওরাও দরিদ্রই পরিবার, আমাদের থেকে বেশি দরিদ্র, কেউ জন্মালে ও হয় Ajmal Kasab. This is the difference. ঠিক আছে, হিন্দু মুসলিম নেই এর মধ্যে। তো কাশ্মীরের শান্তিটা নষ্ট করে দিতে হবে। পাকিস্তানের লক্ষ্য ক্লিয়ার, নিজের দেশের তো ডেভেলপমেন্ট সম্ভব নয়, পাকিস্তানে গিয়ে ঝামেলা পাকাই। ঝামেলা কি করে পাকাবো? শান্তি যেই নষ্ট হয়ে যাবে, শান্তি নষ্ট হয়ে গেলেই ট্যুরিজম নষ্ট হয়ে যাবে। তোমার যদি প্ল্যান থাকতো তুমি কাশ্মীর যাবে, তুমি যাবে এখন? যাবে না তো, মরতে যাবো নাকি? আমাকে বললে আমিও যাবো না। ট্যুরিজম নষ্ট, ট্যুরিজম নষ্ট মানে ওখানকার লোকগুলো খাবে কি? ওদের সব কাজ নষ্ট। রাতারাতি এবার কয়েক মাসের মধ্যে ওখানে চলে আসবে দারিদ্র, কাশ্মীরের লোক খেতে পাবে না। যেই মুহূর্তে পভার্টি আসবে, জেনে রাখবে মানুষকে ভুল পথে চালনা করা সব থেকে সোজা হয়ে যায়। একটা ছেলে ধরো বাইশ তেইশ বছর বয়স, খেতে পায় না ওর ফ্যামিলি, মা বাবা বয়স্ক, মায়ের অসুস্থ মা, মায়ের ট্রিটমেন্ট করাতে পারছে না, ওর কাছে কোনো চাকরি নেই, বিজনেস নেই, কাশ্মীরের ছেলে। ওকে এইবার আইএসআই এর লোক এসে বলছে, ওই যে ইন্ডিয়ান আর্মি যাচ্ছে না, কিচ্ছু হবে না, ওই পাহাড়ের আড়ালে লুকিয়ে জাস্ট পাথর ছুটতে হবে, ক্যাশ পাঁচ হাজার টাকা। ওর হয়তো মনে ইচ্ছা নেই যে ভাই দেশের বিরুদ্ধে এরকম করব, কিন্তু ওকে ক্যাশ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পেলে ও মায়ের ট্রিটমেন্ট করাতে পারবে। দশ বার না করে তারপর ওকে ব্রেন ওয়াশ চলছে, এগারো বারেও হ্যাঁ করে দিল। ছেলেরা পরিণত হয়ে গেল পাথর বাজে। একবার ওই লাইনে কেউ ঢুকে গেলে বের হওয়াটা খুব টাফ। পাঁচ হাজার টাকায় পাথর ছোড়া, দশ হাজার টাকায় ফায়ারিং করা, পনেরো হাজার টাকায় বোম মারা, তারপর এডুকেশন তো পুরো নষ্টই হয়ে যায়, এডুকেশন নেই। তুমি বলবে স্যার আমাকে কেউ বোঝালে আমি বোম মারবো, আমি একজন মানুষকে মেরে দেবো। তুমি যে এই কথাটা ভাবতে পারছো না, স্যার আমাকে কেউ বললে আমি তো মানুষকে মারবো না, ওরা কেন মারছে? তুমি বলতে পারছো কারণ তুমি এডুকেশন পেয়েছো, তুমি যে সমাজে বড় হয়েছো কুড়ি পঁচিশ বছর তুমি শিক্ষা পেয়েছো, লজিক পেয়েছো, বোধ বুদ্ধি গড়ে উঠেছে। তাই আমার এখানকার কোনো হিন্দুকে যদি বোঝানো হয় যে মুসলিম না তোমার শত্রু, অমুক ধর্মগ্রন্থে লেখা আছে মুসলিমকে মারলে হেভি পুণ্য হবে, তো আমার এখানকার হিন্দু বলবে সরি দাদা আসুন, আমি এমনি হিন্দু, আমি হ্যাপি, তার আগে আমি ইন্ডিয়ান, আর যদি এরকম কোনো ধর্মগ্রন্থে লেখা থাকে তো ভুল লেখা আছে, আমি এসব মানতে চাই না। আমার এখানকার কোনো মুসলিমকে যদি বলে না যে হিন্দুকে মারো স্বর্গে যাবে, হেব্বি পুণ্য লেখা আছে বইতে, তো আমার এখানকার মুসলিম বলবে যে কলকাতায় বা পার্ক স্ট্রিটে আছে, সরি দাদা আমি আগে ইন্ডিয়ান পরে মুসলিম, অবশ্যই আমি আমার ধর্ম পালন করি, মনে প্রাণে পালন করি, ওটা আমার ব্যক্তিগত ধর্ম।
তাই বলে কোনো হিন্দুকে মারতে হবে, খ্রিস্টানকে মারতে হবে, এরকম আমি বিশ্বাসী নই। না না, ধর্মগ্রন্থে লেখা আছে, কোন ধর্মগ্রন্থে লেখা আছে জানি না, লেখা নেই বলেই আমার বিশ্বাস। যদি লেখা থাকেও ওটা মিসপ্রিন্টিং আছে, টাইপিং মিস্টেক আছে, আপনি পড়ুন গিয়ে যান, আমি পড়বো না। এটাই বলবে। কেন বলবে? কারণ আমার এখানকার হিন্দু মুসলিম সবাই এডুকেশন পেয়েছে। ওই যে বললাম এখানকার লোকে ডক্টর কালাম হয়, বাট কাশ্মীরে ধরো কেউ খেতে পাচ্ছে না, এডুকেশন নেই, আর খেতে পাচ্ছে না লোকে, তখন আর এডুকেশন হবে, স্কুল কলেজ হবে? পাকিস্তান পুরো এজেন্ট নামিয়ে দিয়েছে মানুষকে ভুল বোঝানোর জন্য। সন্ধ্যাবেলা করে ভুল বোঝানোর চক্র চলছে বিভিন্ন বাড়ির মধ্যে, গোপন ডেরায়, কুঠুরিতে। সেই সময় আস্তে আস্তে কি ওদের টেরোরিস্ট বানিয়ে দেওয়া যাবে না? যাদের ডিসিশন নেবার ক্ষমতা নেই, যারা এডুকেশন পায়নি, যাদেরকে ডেলি বোঝানো হচ্ছে যে তোমার দেশের পুরো এলাকা ভালো আছে, খালি কাশ্মীরে মানুষ খারাপ আছে। কেন খারাপ আছে? ইন্ডিয়ান গভর্নমেন্ট চায় না কাশ্মীর ভালো থাকুক। তার মনে আস্তে আস্তে রাগ তৈরি হবে না তাকে এরকম ভুল বোঝালে? হ্যাঁ তাই তো, তাই তো, পাশে হিমাচল তো ভালো আছে, আমি কেন ভালো নেই? তাহলে আমার দেশের সরকার আমার চায় না আমার উন্নতি, ঠিক বলেছে এরা, আমি টেরোরিস্ট হব। একশো জনে একজন তো ঘুরেই যাবে। ব্যাস, পাকিস্তানের প্রজেক্ট কমপ্লিট। কাশ্মীর অশান্ত, কাশ্মীরে রোজ টেরোরিস্ট তৈরি হচ্ছে, টেরোরিস্ট দুটো ইন্ডিয়ান আর্মির গাড়ির ওপর অ্যাটাক করছে, চল্লিশ জন আর্মি শহীদ হবে, আর্মি রিটালিয়েট করবে, কাশ্মীরের টেরোরিস্টরা মরবে। টেরোরিস্ট যখন মরবে তখন ওরা আবার সাধারণ মানুষকে ভুল বোঝাবে, তোমাদের এলাকার ছেলে মেরে দিল গো ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান আর্মিকে চলো আবার প্রত্যাঘাত করব, আবার আমরা আরো টেরোরিস্ট তৈরি হবে। পুরো ভারতবাসীকে এক হয়ে ম্যাচিওর্ড বিহেভ করতে হবে যে পাকিস্তান যা করেছে ইন্ডিয়ান আর্মি বুঝে নেবে। আবারও বলছি, ইন্ডিয়ান আর্মি হিন্দু মুসলিম দেখে না। আজকে আমার দেশের আর্মির একজন শহীদ হয়েছে, বাঙালি, যদি খুব ভুল না করি কমান্ডো ঝন্টু আলী শেখ। তিনি ভাবেননি, আমার দেশের কেউ এভাবে ভাবেও না, এক বাংলাদেশি গুলো ভাবে আর এক পাকিস্তানি গুলো ভাবে, বাকি সারা পৃথিবীর মুসলিম সমাজেও কেউ ভাবে না, খ্রিস্টান হিন্দু সমাজেও কেউ ভাবে না, কোনো সমাজেই যা টেরোরিস্ট তো মুসলিম তাহলে আমার কাছের। No no no, we are Indian, আমাদের একটাই পরিচয়। ব্যক্তিগতভাবে ধর্ম পরিচয় যার যার নিজের, ওটা আমরা ব্যক্তিগতভাবে পালন করি। ঝন্টু আলী শেখ শহীদ হয়েছে, তো ইন্ডিয়ান আর্মি ইন্ডিয়ান, অন্য কিছু নয়। ইন্ডিয়ান আর্মি পাকিস্তানকে সামলে নেবে। আমাদের এখন একটাই কাজ, প্রচুর লোকজন ইন্ডিয়ার মধ্যেও পাকিস্তানি যে আইএসআই এর প্রজেক্ট সেটাকে হেল্প করার জন্য বসে আছে।
মাওবাদীরা যখন ছত্তিশগড়ে নাশকতা করত, আরবান নকশাল বলে একটা ব্যাপার আছে, পড়ে দেখো, তারা শহরে বসে ওই নকশালাইটসদের, নকশালদের, মাওবাদীদের তারা সাপোর্ট দিত, জাস্টিফাই করতো যে কেন ওটা ঠিক করেছে। তো এখন সোশ্যাল মিডিয়ায় প্রচুর লোকজন গুলিয়ে দেবার চেষ্টা করবে, পাকিস্তান করেনি, অমুক রাজনৈতিক দল করেছে। না না, আরে ভাই, পাকিস্তান করেছে, লস্করি তৈবা করেছে। আমার দেশের সমস্ত রাজনৈতিক দল এখন একসঙ্গে থাকবে, সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে থাকবে, শুধু এখন না, সারা জীবন থাকবে। যা বোঝার ইন্ডিয়ান আর্মি বুঝে নেবে। কারোর কোনো থিওরিতে পাত্তা দেবে না। থিওরি এখন সোশ্যাল মিডিয়ায় অনেক বানানো হবে, যাতে করে যাতে করে আমাদের দেশের মধ্যে পারস্পরিক বিশ্বাস উঠে যায়, যাতে করে আর্মির ওপর আমাদের সন্দেহ তৈরি হয়, আমাদের সরকারকে দেশের মানুষ এই মুহূর্তে সমর্থন না করে। যে সরকার যখন থাকবে এইরকম ক্রাইসিসের সময় পুরো দেশের মানুষের এক হয়ে সরকারের পাশে দাঁড়ানো উচিত। আমাদের দেশের রাজনৈতিক নেতারা জেনারেলি করেও তাই। বালাকোটে এয়ার স্ট্রাইকের সময় আমার খেয়াল আছে, উড়ি সার্জিক্যাল স্ট্রাইকের সময় রাহুল গান্ধী থেকে শুরু করে সবাই মোদিজিকে গিয়ে ধন্যবাদ জানিয়ে এসেছিল। This is the unity of India. এই সময় প্রচুর দেখবে বাঙালি, সে হয়তো লিখছে যে ঠিক হয়েছে, হিন্দুদের মারা হয়েছে। ওটা বাঙালি আইডি একটা ফেসবুকে লেখা হয়তো লিভস ইন কলকাতা, ও বাঙালি ভারতীয় নয়, ঠিক আছে? কোনো একটা মুসলিম নাম নিয়ে লিভস ইন কলকাতা বলে লিখছে, ও বসে আছে বাংলাদেশে, আইএসআই ওকে টাকা দিচ্ছে। তোমার মনে কি হবে? আচ্ছা মুসলিম, ও বলছে হিন্দু মরেছে, ঠিক হয়েছে? No. So moral of the story, ইন্ডিয়াকে ইউনাইটেড থাকতে হবে, আর্মি এদের বুঝে নেবে, অ্যান্ড আমরা ফোকাস করব কাশ্মীর তথা আমাদের পুরো দেশের ডেভেলপমেন্টে। ওকে, জয় হিন্দ, জয় ভারত।